আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ওভারলক মেশিনটি অনেক পরিমাণ জাম হয়েছে, সেটা আজ এই ভিডিওতে দেখাবো কিভাবে জাম ছড়াইতে হয় আর ওভারলক মেশিনটি কী কারণে জাম হয় সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখায় দেবো। আর ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকেন, ভিডিও দেখতে থাকেন। আর হচ্ছে সব থেকে বড় কথা, আমাদের এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অতি শীঘ্রই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সুইং এখন দেখতে পাচ্ছেন আমরা উপরে ঢাকনাটা খুলছি, এটা খোলার পরে দেখা যাবে যে আসলে মূলত যেহেতু নিডল বারটা আমার গজে না, বাট মেশিনটা কী কারণে জাম হয়েছে সেটা দেখার জন্য এখানে যদি হালকা পাতলা তেল দিলে অনেক সময় উঠে, আবার মেশিনটা মূলত জাম হয়ে যায় তেলের কারণে। যদি তেল মেশিনে নাই বা তাহলে তো মেশিন আমরা জাম হয়ে যাবে, কিন্তু মেশিন জাম হয়ে গেলে সেটা হয়তো কানেক্টিং মেইন শেপ এগুলো ওতে আর কি ক্ষয় হয়ে যায় যদি তেল না ওঠে। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা ছিল টাঙ্কিতে, যে ময়লা ছিল সেটা তো আর দেখাইলাম না, সেটা পাড়ায় যে খোলায় আনার জন্য দয়া দই আনার জন্য, সেটা দেখলে মূলত আপনার মাথায় নষ্ট হয়ে যেত। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা, এই ময়লাগুলো যখন চাকরিতে যাবে তখন মনে করেন আপনার আর মেশিন অয়েল উঠবে না। তাহলে অয়েল না উঠলে তো মেশিন আপনার অতি তাড়াতাড়ি শেপ বা বিভিন্ন সমস্যা হইতেই পারে। কিন্তু এগুলো সাফ করে রাখতে হবে। কি পরিমাণ ময়লা দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো সময় সাফ যদি না করেন, চাকনিটা আমি চাকনিটাও দেখাইতাম, চাকনিটা মূলত এত পরিমাণ ময়লা বোঝা কি বলবো, আর ময়লার জন্য কিছুই দেখা যাচ্ছে না। তাহলে দেখতে পাচ্ছেন আমি এটা একটা নতুন পাইপ নিয়েছি, আমার যে আগের পাইপটা ছিল সেই পাইপটা নষ্ট হয়েছে। তো একা ভিডিও করলে আর কি অনেক কিছু দেখানো যায় না, বাট বলে দেওয়া যায়। কিন্তু এই পাইপটা যদি চেঞ্জ করেন তাহলে আপনি জায়গায় জায়গায় তেলটা পাইবে। কিন্তু এই পাইপটা হচ্ছে আপনার যদি ছিঁড়ে থাকে, আমার মেশিনের পাইপটা ছিঁড়ে পড়ে গেছিলো, এই জন্য মেশিনের বিভিন্ন জায়গায় তেল যাইতো না। কিন্তু আমার মেশিন অলরেডি রেডি হয়েছে, আর আমি হাত দিয়ে এখন ঘুরাইতে পারছি। আমার কাঠ পুরা মেশিনটা তেল টুল দিয়া অলরেডি মেশিন তেল দিচ্ছি, তেল দিয়ে রান করব। কিন্তু ওই জাম হইলে তেল দিয়ে জাম ছড়াইতে হবে, এছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। তেল ছাড়া জাম ছুটবে না, হাত দিয়ে ঘুরে ঘুরে কষ্ট করে ছড়াইতে হবে। আর অনেকে আছে যে খুলে লড়ার বর্ডার বানায় এলা, লড়ার বর্ডার বানাইলে আর মনে করেন সেট করতে সময় লাগে। দেখতে পাচ্ছেন কিভাবে তেল উঠতেছে আমাদের মেশিনে। দেখেন তেল যে উঠতেছে অনেক পরিমাণ, বিকল্প এখন নাই যে পরিমাণ তেল উঠবে। তো মেশিন আমার রান হয়েছে, মেশিন চলতেছে, মেশিন যদি না চলতো তো এত তেল উঠতো না। মেশিন পর্যাপ্ত পরিমাণ তেল দেখতে পাচ্ছেন, তেল উঠতেছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ভিডিওটা যা যেখানে দেখছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর এটা হচ্ছে কিভাবে মেশিনের জাম সারলাম দেখতেই পাচ্ছেন। অনেক কিছু বুঝাইতে গেলে অনেক সময় ভিডিও লং হয়ে যায়, দশ মিনিট পনেরো মিনিট হয়ে যায়, কিন্তু শর্ট টাইমে আর কি বুঝিয়ে দিলাম। যেহেতু মেশিনের তেল না উঠলে এই সময় মেশিন আপনার জাম হয়েই যাবে, ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা চালালে মেশিন জাম হয়ে যাবে। আর এই ক্ষেত্রে জাম ছাড়া যে বাচ্চারা দিক দিয়ে খুললে যে কোথায় জাম আছে সেটা দেখার জন্য। কিন্তু আমার মেশিন অলরেডি রেডি হয়েছে, কোনো সমস্যা নেই। মেশিনের জাম ছিল, এখন আর কোনো সমস্যা নেই। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট টাইমে যারা ভালো ভালো ভিডিও বানাইতে পারি। আর যে কোনো সার্কিট, যে যে কোনো ই রুল, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কী কারণে আসে সেটা পরামর্শ দিতে পারবো আল্লাহ দিলে। আর সার্কিট সব কিছু আমরা রিপেয়ারিং করে থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।